ঢাকা শহর অবস্থা সব ভাঙচুর করে শেষ, অ্যাক্সিডেন্ট।
ওই গাড়ি কি চাপ দিস সামনে গাড়ি?
ওই ভাই এই চাপা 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 করছে কি দেখ, পুরা বসকাই দিছে। কেমনে কি ভাই, ভাগ্যটা ভালো তোর।
বাম্পার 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 তো নামা।
কিসে শহর দেখ কেন পুরাই মাইরা দিছে। রামপুরা বনশ্রীতে আকাম পুরাই লাগাই দিছে। এই যে এই গাড়ি তো এই গাড়ি পুরো ভাঙ্গা চুরা শেষ। ওই বেড়া চাপা চাপা, এই চাপা চাপা। এটা হচ্ছে রামপুরা বনশ্রী স্বপ্নের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে এই একটু এই মাত্র একটু আগে। গ্লাস গ্লাস ভাঙ্গা পুরো তছনছ। কে জানে ওরা কোন দিকটা কে বাইরে দিয়ে গেল গা। এটা তো খালে পড়ে আছে গাড়ি, খালে পড়ে আছে গাড়ি, পুরো জাম লাগাই গেছে। কি এর লগে কি লাগছে, আবার পিছে মেরে দিছে শুনতে যায়। এই বেটা, এই হুন্ডা আছে পিছে, এই পিছে হুন্ডা আছে বেটা, এই বেটা,
কোটি তো হইছ, কোটি তো হইছ।
এই এই গাড়ি আগা। কিসে কিসে
বস্তায় অত কিছু হইলো।
এটা বসতে এলো কেমনে বুঝলাম না,
হ্যাঁ, এটা তো সামনে আসলো।
এটা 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 কার পিছে মেরে দিছে?
কে জানে বুঝলাম না কাহিনীটা। না মারলো বেরেগে বেরেগে কাহিনী।
ওই আরেক গাড়ি বাসায় মারছে।
ও আর একটার পিছে মেরে দিছে বুঝছেন, সেটা গেছে গা। ও আর একটা হ।
সামনে একটা খোলা গাড়ি, ওই সামনে টাইনে দিলে ভাই একটা খোলা গাড়ি।